আসসালামু আলাইকুম। ইলেকট্রনিক চুলা বা inferend চুলা বা induction চুলা যেটাই বলেন না কেন, এটা নিয়ে কিন্তু আমাদের মনে অনেক প্রশ্ন যে এই চুলা ব্যবহার করলে বিদ্যুৎ বিল কেমন আসে, তারপর সব ধরনের পাতিল ইউজ করা যায় কি না, কিংবা কীভাবে ইউজ করলে এই চুলাটা অনেক দিন টিকবে। বর্তমানে আমাদের গ্যাসের অবস্থা কিন্তু নাজেহাল, লাইনের গ্যাস তো থাকেই না। আর আমরা যারা সিলিন্ডার গ্যাস ইউজ করি, মাস শেষ হলে আমাদের কিন্তু ১৬০০ টাকা হাতে গুনে দিয়ে দিতে হয়। তার উপর আবার যখন তখন গ্যাস চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই সব কিছু থেকে মুক্তি পেতে আমরা কিন্তু অনেক সময় চিন্তা করি আমরা ইলেকট্রনিক চুলা ব্যবহার করব। এখন চুলা কেনার সময় এই দ্বিধাটাও আমাদের মধ্যে কাজ করে যে কোনটা কিনবো, ইলেকট্রনিক চুলা কোনটা ভালো, inferend না induction. তো আজকের এই ভিডিওতে আমি সব কিছুই বলে দেব যে কোনটা বেস্ট। তো এখানে প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি যে inferend চুলা ব্যবহারের নিয়ম। আমি যেহেতু inferend চুলা ব্যবহার করি, তো সেটার ব্যবহারই আজকে বলবো, আর কোনটা বেস্ট সেটাও বলে দেব। তো এখানে আমি একটা সমান পাতিল বসিয়ে দিলাম প্রথমেই, এখনও কিন্তু চুলাটা অন করি নাই। inferend চুলার একটা বৈশিষ্ট্য হলো এই যে গোল বৃত্তাকার যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এতটুকুর মধ্যে কিন্তু কয়েল বসানো থাকে আর এতটুকুই কিন্তু গরম হয়। আর এই চুলাটা বললাম না বেশি দিন টিকিয়ে রাখবেন কিভাবে, এই তো এই যে সুইচটা, সেটা যদি আপনি বারবারে খুলেন আর লাগান তাহলে কিন্তু চুলার হাইটটা কমে যাবে, মানে চুলাটা খুব তাড়াতাড়ি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আপনি চুলার যেই প্লাগটা থাকে সেটা একবার সেট করে নেবেন, দেখা যাচ্ছে সুইচ অন অফ করে চুলাটা অন অফ করবেন। কখনোই বারে বারে আপনি প্লাগ খুলতে যাবেন না, তাহলে কিন্তু চুলাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার হলে কিন্তু আপনি বেশি দিন এটা ইউজ করতে পারবেন না। আর যদি একবারে সেট করে নেন তাহলে কিন্তু চুলাটা অনেক দিন টিকবে। তারপর হচ্ছে অনেকে আমরা চুলা কিনি কিন্তু কিভাবে অন অফ করব কিংবা কিভাবে কমাবো বাড়াবো এই জিনিসটা বুঝি না, বা কোন ফাংশন ইউজ করলে তাড়াতাড়ি রান্না হবে সেটাও কিন্তু বুঝতে পারি না। আজকে আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই চুলার প্লাগ দেওয়ার পরে কিন্তু এই যে অন অফ যে লেখা থাকে সেখানে একটা লাল বাতি জ্বলে উঠবে। তো সেখানে ক্লিক করার পর এখানে যে আঙ্গুলের সিস্টেম একটা পিকচার দেওয়া ফাংশনের, সেটা ক্লিক করবেন। করার পরেই দেখবেন যে লাল যে কয়েলটা সেটা জ্বলে উঠছে, তাহলে বুঝতে হবে যে চুলাটা এখন অন। তো সাথে সাথেই কিন্তু পাতিল বসিয়ে দেবেন। আর পাতিল বসানোর আগে অবশ্যই সেটা শুকনো কাপড় দিয়ে মুছে তারপর বসাবেন, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না।
যে কোনো জিনিস কেনার পর সেটা যদি ভালোভাবে নিয়ম জেনে ব্যবহার করেন তাহলে সেটার মেয়াদ কিন্তু আরও বেড়ে যায়। তো এখানে আমি চুলায় চা বসিয়ে দিলাম। আর আমি সবসময় কিন্তু কারেন্টের চুলায় এরকম সমান পাতিল ইউজ করি, কখনোই উঁচু নিচু পাতিল ব্যবহার করি না। দেখা যাচ্ছে এখানে আমি পাতিলটা বসিয়ে রেখে কোথাও যদি যাই তখন কিন্তু আমি এটা লক করে যেতে পারি। যেহেতু ঘরে যদি ছোটো বাচ্চা থাকে তারা যদি এটা ক্লিক করে তাহলে অঘটন করতে পারে, তাই এখানে কিন্তু লক করার সিস্টেম আছে। তারপর টাইমার দেওয়ার সিস্টেম আছে যে এত মিনিট পরে চুলাটা বন্ধ হয়ে যাবে কিংবা এত মিনিট পর এটা নামাবো, সেই সময়টা কিন্তু এখানে দেওয়ার সিস্টেম আছে। আর আমি সব সময় কিন্তু এই যে এরকম সমান পাতিল ব্যবহার করি, কখনোই উঁচু নিচু পাতিল ব্যবহার করি না। এতে কিন্তু আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখা যাচ্ছে উঁচু নিচু পাতিল ব্যবহার করলে তাপটা সমানভাবে পায় না, তো তখন কিন্তু রান্না হতে বেশি সময় লাগে। তো আমি যেহেতু এটা সবসময় ইউজ করি আর সব ধরনের খাবার সব ধরনের পাতিলেই রান্না করতে পারি, তো আমার মাসে বিল আসে 300 থেকে 400 টাকা। আর যদি আমি অধিক বেশি সময় রান্না করি সর্বোচ্চ আমার 500 টাকার মধ্যেই সারা মাসের রান্না কমপ্লিট হয়ে যায়। এই তো এখানে খুব দ্রুত কিন্তু রান্না হয়ে গেছে। আর এটা যদি আমি উঁচু নিচু পাতিলে দিতাম তাহলে এটা তাপগুলো সব বাইরে চলে যেত, আমার পাতিলের গায়ে তাপটা কিন্তু লাগতো না। তো এটা কিন্তু একটা ফলো করার বিষয় যে আপনি যখনই কারেন্টের inferend চুলা ইউজ করবেন অবশ্যই সমান পাতিল ব্যবহার করবেন, সেটা যে কোনো কিছু রান্নার ক্ষেত্রে। এতে করে কিন্তু আপনার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আসলে বিদ্যুৎ বিল কীরকম আসবে সেটা আপনার উপর ডিপেন্ডেড করে। ধরেন আপনি রান্না করবেন সারা দিন ভরে, তাহলে আপনার বিদ্যুৎ বিল তো সেরকমই আসবে। 1 ঘন্টার 2 ঘন্টার রান্না করে যদি আপনি সব রান্না শেষ করে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ বিলও কম আসবে। এই ধরেন আমি যে কাজটা করি বিদ্যুৎ বিল কম আসার ক্ষেত্রে, মানে চুলা ইউজ করে বিদ্যুৎ বিল কীভাবে কমিয়ে আনি, ভাত রান্নার ক্ষেত্রে আমি চালটা ধুয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখি, তারপর পাতিলের তলাটা ভালোভাবে মুছে তারপর ভাত বসিয়ে দিই। এতে কিন্তু ভাতটা খুব দ্রুত রান্না হয়ে যায়। আবার ডালও ঠিক এই প্রসেসিংয়ে ডালটা ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখি। আর সব সময় আমি পাতিলের এই তলাটা শুকনো একটা কাপড় দিয়ে মুছে দিই যাতে এটার ভেজা ভাব না থাকে। inferend আর induction এর মধ্যে পার্থক্য হলো আপনি inferend চুলায় সব ধরনের পাতিল বসাইতে পারবেন, শুধুমাত্র প্লাস্টিক ছাড়া। কাঁচ, তারপর মাটির পাত্র, স্টিলের পাত্র, সব ধরনের পাত্র ইউজ করতে পারবেন, শুধুমাত্র প্লাস্টিক ইউজ করা যাবে না। আর induction চুলায় আপনার কিন্তু আলাদা করে পাতিল কিনতে হয়। তো আমার কাছে মনে হয় inferend চুলাটা বিদ্যুৎ বিলও কম আসে, আবার অনেক বেশি সুবিধাও। তো এখানে অনেকগুলো ফাংশন দেওয়া আছে। আমি সবসময় হটপট যেটা সেটার মধ্যে আমি ইউজ করে রান্না করি, এতে কিন্তু আমার খুব দ্রুত রান্না হয়ে যায়। এখানে চাইলে আপনি অন্য অন্য ফাংশন ইউজ করেও রান্নাটা সেরে ফেলতে পারেন।
আমার পরিচিত অনেকেই বলে এই চুলায় নাকি অনেক বেশি বিদ্যুৎ বিল আসে। আসলে রান্না করার সিস্টেম জানলে বিদ্যুৎ বিল কম আসবে। গ্যাস যেমন আপনি সিলিন্ডার গ্যাস ইউজ করলে আপনি যতটুকু খরচ করবেন, বুঝে খরচ করলে তত দিনই কিন্তু আপনার যাবে। সেটা যদি উল্টাপাল্টা খরচ করেন তাহলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। ঠিক ওই রকমই এই চুলাটা আপনি যদি একটু বুঝে শুনে ব্যবহার করতে পারেন তাহলে চুলাটা অনেক দিন টেকসই হবে আর আপনার বিদ্যুৎ বিলও কিন্তু অনেক কম আসবে। inferend চুলা অনেক দিন ব্যবহার করার টিপস হলো আপনি সুইচটা সব সময় অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করবেন, বারবারই খুলবেন আর লাগাবেন না, এতে করে চুলাটা নষ্ট হয়ে যাবে। দ্বিতীয়ত, আপনি রান্না করার আগে চুলা পরিষ্কার করবেন কিংবা রান্না করার পর চুলাটা যখন ঠান্ডা হবে তখন পরিষ্কার করবেন। রান্না হয়ে গেলে সাথে সাথেই কিন্তু পরিষ্কার করার চেষ্টা করতে যাবেন না, এতে করে কিন্তু কাজটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর সব সময় সমান পাতিল ইউজ করার চেষ্টা করবেন, দেখবেন বিদ্যুৎ বিল কম আসবে।